ওম যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। আজকের আলোচনার অষ্টম পর্ব। এই অষ্টম পর্বে আমরা শ্রীশ্রীমায়ের বলা খুব সুন্দর একটা গল্প এবং সেই গল্প থেকে প্রাপ্ত শিক্ষা নিয়ে আলোচনা করব। আমাদের মা ভগবত প্রসঙ্গ করতে করতে যেন ভাবের গভীরতম সমুদ্রে ডুব দিতেন। সেই অবস্থায় মা যখন কথা বলতেন তখন তার কথার মধ্যে জীবন দর্শন ফুটে উঠত। একবার কথা প্রসঙ্গে মা বলছেন, আমাদের এই সৃষ্টি দুঃখময়, দুঃখ না থাকলে সুখ কি বোঝা যায়? আর সকলের সুখ হওয়া সম্ভব কি করে? এই কথাগুলো বলতে বলতে মা এই কথার প্রসঙ্গ ধরে একটি খুব সুন্দর গল্প বলেছিলেন। সেই গল্পটা এখন আমরা শুনে নেব। মা বললেন, একদিন সীতা রামকে বলছেন, তুমি সকলের দুঃখ কষ্ট দূর করে দাও না কেন? রাজ্যের যে এত প্রজা আছে তাদের সকলের অভাব মিটিয়ে তাদের সুখে রাখো না কেন? তুমি তো ইচ্ছা করলেই পারো। সীতার এই কথা শুনে শ্রীরাম উত্তর দিলেন, তা কি হয়? সকলের সুখ কি একসঙ্গে হয়? সীতা বললেন, না, তুমি ইচ্ছা করলেই হয়। এই রাজ্যে যার যা অভাব আছে তা রাজভাণ্ডার থেকে দিয়ে তাদের অভাব মিটিয়ে দাও। শ্রীরাম সীতার এই কথা শুনে বললেন, তথাস্তু। তখন শ্রীরাম লক্ষ্মণকে ডেকে বললেন, রাজ্য মধ্যে সকলকে জানাও, যার যা অভাব তা চাইলেই রাজকোষ থেকে দিয়ে দেওয়া হবে। রাজার এই আদেশ পেয়ে সবাই রাজসভায় এসে তাদের অভাব জানালো এবং অভাব অনুযায়ী তারা সেই অভাব পূরণ করার জন্য যা যা দরকার সব রাজকোষ থেকে নিয়ে গেল এবং তারা সুখে দিন কাটাতে লাগলো। কিন্তু রামের এমনই মায়া যে কিছুদিনের মধ্যেই যে দালানে সীতা থাকতেন তার ছাদ ফেটে জল পড়তে শুরু করল। ছাদ মেরামতির চেষ্টায় সীতা লোকজন ডাকতে পাঠালেন, কিন্তু কোথাও লোকজন পাওয়া গেল না। কারণ রাজ্যে কুলি মজুর আর ছিল না। যত কুলি মজুর ছিল তাদের অভাব মিটে গিয়ে তারা এখন সুখে ঘর সংসার করতে লেগেছে, তাই তাদের আর কাজের প্রয়োজন নাই।
এই কথা যখন সীতাকে জানানো হলো, তখন সীতা নিরুপায় হয়ে রামকে বললেন, আর ভিজে ভিজে কষ্ট সহ্য হয় না, যেমনটি ছিল তুমি তেমনটি করে দাও, তাহলে কুলি মজুর সব মিলবে। সকলের একসঙ্গে দুঃখ যেমন হয় না, ঠিক সকলের একসঙ্গে সুখ হওয়াও সম্ভব না। সীতার এই কথা শুনে রাম বললেন, তথাস্তু। তখন দেখতে দেখতে সব পূর্বের মতো হল, কুলি মজুর সব মিলল। সীতা বললেন, প্রভু, এ সৃষ্টি তোমারই অদ্ভুত খেলা। গল্প শেষ করে শ্রীমা আমাদের সবার জন্য খুবই শিক্ষণীয় একটি কথা বললেন। শ্রীমা বললেন, চিরদিন কেউ সুখী থাকবে না, আবার সব জন্ম কারো দুঃখেও যাবে না। যেমন কর্ম তেমন ফল, আর তেমন যোগাযোগ হয়। অর্থাৎ প্রতিটি মানুষের জীবনে সুখ দুঃখ, কষ্ট আনন্দ, ভালো খারাপ সবই নিজের করা কর্মফল থেকে হয়। এর জন্য অপর কেউ দায়ী নয়। তাই আমরা যেন শরীর, মন ও বাক্যের দ্বারা সবসময় শুভ কর্ম অর্থাৎ ভালো কাজ করার চেষ্টা করি। যেমন কর্ম তেমন ফল, মায়ের এই কথাটা আমরা যেন সর্বদা মনে রাখি। আর এই কথা মনে রেখেই কোনো কাজ করার আগে, কোনো কিছু চিন্তাভাবনা করার আগে এবং কোনো কথা বলার আগে যেন সেটা স্মরণ রাখি। এই কথার সঙ্গে আমরা একটি নতুন কথা আজকে শুনব। যেই কথাটা মা বলেছেন সেটাই আমরা একটু ভালোভাবে বুঝে নেব। মা বললেন, চিরদিন কেউ সুখী থাকবে না, অর্থাৎ সুখের সঙ্গে দুঃখটা আসবেই, সেই দুঃখটা তাকে গ্রহণ করতে হবে। তাই চিরদিন কেউ সুখে থাকবে না। তারপরেই মা বললেন, সব জন্ম কারো দুঃখেও যাবে না। আবার কেউ যদি ভাবে যে আমি দুঃখ পেয়ে আমার জন্মটা দুঃখী কাটবে, সেটাও হবে না। কারণ যেমন এই পৃথিবীতে দিন রাত্রি আছে, দিন আসে, দিন গিয়ে আবার রাত আসে, ঠিক তেমনি মানুষের জীবনেও সুখ আসে, সুখ গিয়ে আবার দুঃখ আসে। এই সুখ দুঃখ দিন রাত্রির মতন আসা যাওয়া করতে থাকে। এরপরে মা বললেন, যেমন কর্ম তেমন ফল, আর তেমন যোগাযোগ হয়। যেমন কর্ম তেমন ফল, এই কথাটা তো আমরা বুঝলাম, কিন্তু তেমন যোগাযোগ হয় এই কথাটার মানে কি, এটা একটু আমরা বুঝে নেব।
মানুষ যখন শুভ কর্ম করে তখন এই কর্মগুলো তার মনের চিন্তাভাবনার থেকে আসে। আগে মনে সেই কর্মের চিন্তাভাবনা আসার পরে সেই কর্মের জন্য যে কথা বলা সেটা বাক্য আকারে মুখ দিয়ে বাইরে প্রকাশিত হয়। আর যদি হাত পা দিয়ে শারীরিকভাবে কোনো কর্ম করতে হয় তাহলে সেটা শরীর দিয়ে সেই কর্ম হয়। কিন্তু আগে মনের ভিতরে সেই কর্মের চিন্তাটা, ভাবনাটা মানুষের মধ্যে আসে। এই যে মনের ভিতরে চিন্তা ভাবনা আসা, সেই চিন্তাভাবনা যদি ভালো হয়, শুভ হয়, তাহলে কর্মটা শুভ হয়। অর্থাৎ শারীরিক বা কথাবার্তা দিয়ে যেই কর্ম করা হয় সেই কর্মটা শুভ হয়। আর যদি মনের চিন্তাভাবনা খারাপ হয়, অশুভ হয়, তাহলে তার ফল হিসাবে শারীরিক কর্ম এবং সেই সঙ্গে কথাবার্তাও খারাপ হয়, অশুভ হয়। আর এই যে অশুভ চিন্তাভাবনা, অশুভ কর্ম, অশুভ কথা বা খারাপ কথা, এইগুলো বলতে বলতে মানুষের ঠিক সেই রকম মানুষের সঙ্গে বা সেই রকম মনোভাবের মানুষের সঙ্গেই তার যোগাযোগ হয়। তার মানে তার সঙ্গটা সেরকমই হয়, তার জীবনটা ওই খারাপের দিকেই তখন চলতে থাকে। ঠিক এর বিপরীতে মানুষের মনে যদি ভালো চিন্তা আসে, ভালো তার মনোবৃত্তি হয়, তাহলে তার শারীরিক কাজকর্ম এবং কথাবার্তা ভালো হয় এবং সেই রকম ভালো চিন্তাভাবনার মানুষের সঙ্গেই তার যোগাযোগ হয়, তার সঙ্গটা সেই রকম ভালো বা শুভ হয়। তাই স্বামীজি বলছেন যে মানুষের মন যেমন যেমন চিন্তাভাবনার স্তরে উন্নীত হয় বা যেমন যেমন চিন্তাভাবনার স্তরে অবনত হয়, ঠিক মানুষের সঙ্গটা সেই রকমই হয়। যত উন্নত ধরনের চিন্তাভাবনার মানুষ থাকবে, যত উন্নত বা ভালো কাজ করবে, যত ভালো কথা বলবে, সেই শুভ বা ভালোর কর্মফল অনুযায়ী তার যোগাযোগটাও সেরকম শুভ এবং ভালো হবে, তার সঙ্গটাও সেরকম শুভ এবং ভালো হবে। আর ঠিক মানুষের উল্টোটা যখন করে, যখন খারাপ চিন্তা করবে, খারাপ কর্ম করবে, খারাপ কথাবার্তা বলবে, তার সেই রকম মানুষের সঙ্গে অর্থাৎ খারাপ সঙ্গের সঙ্গে তার মিল হবে। তাই বলা হয় মনের চিন্তাভাবনা অনুযায়ী কর্ম হয়, আর সেই কর্মের ফলে মানুষের উন্নতি অবনতি হয়।
তাই আমরা দেখলাম এই যে মার কথাটা, ছোট্ট একটা কথা, কিন্তু এর কত গভীর অর্থ দেখুন। যে মা বলছেন যেমন কর্ম তেমন ফল, অর্থাৎ শুভ কর্ম করলে শুভ ফল বা ভালো কর্ম করলে ভালো ফল, আর অশুভ কর্ম করলে বা খারাপ কর্ম করলে অশুভ ফল বা মন্দ ফল। আর তেমন যোগাযোগ হয়, তার মানে ভালো কর্মে বা শুভ কর্মে ভালো যোগাযোগ বা শুভ যোগাযোগ হয়, আর অশুভ কর্ম করলে বা খারাপ কর্ম করলে অশুভ যোগাযোগ বা খারাপ যোগাযোগ হয়। অর্থাৎ সেই রকম মানুষদের সঙ্গ তার জীবনে চলে আসে। তাই আমরা কায় মনোবাক্যে যখন কর্ম করব, অবশ্যই সেই কর্মটা যাতে শুভ হয়, ভালো হয়, এই কথাই মা বলে দিলেন। কারণ আমাদের কর্মের সঙ্গে আমাদের অপর মানুষের সঙ্গে যোগাযোগ নির্ভর করে থাকে। এই কর্মফল হিসাবেই ভালো যোগাযোগ, আবার এই কর্মফল হিসাবেই খারাপ যোগাযোগ হয়। আর যত ভালো যোগাযোগ হয়, মানুষের জীবন তত উন্নত হয়, তত ভালো হয় এবং সেই মানুষটা সবার প্রিয় হয়ে ওঠে। আর যত খারাপ যোগাযোগ হয়, তত মানুষের জীবনে অবনতি হয়, তত মানুষ খারাপের দিকে যায় এবং তত মানুষ সবার কাছে খারাপ হয়ে ওঠে। তাই যে কোনো কর্ম করার আগে তার ফল এবং সেই ফলশ্রুতি হিসাবে আমাদের অপরের কাছে আমাদের প্রভাব এবং অপরের সঙ্গে যোগাযোগের কথাটাও যেন আমাদের সর্বদা মনে থাকে। এই অমূল্য শিক্ষাই মা আমাদের এই গল্পের মধ্যে দিয়ে এবং উপদেশের মধ্যে দিয়ে দিয়েছেন, সেটাই আমরা জেনে নিলাম। এটা জানার পর থেকে আমরা যেন ঠিক এইভাবেই সর্বদা শুভ চিন্তা, ভালো চিন্তা করে কায় মনোবাক্যে শুভ কর্ম, ভালো কর্ম করতে পারি এবং সেই কর্ম, সেই চিন্তা ভাবনা অনুযায়ী আমাদের যোগাযোগটাও তেমন হবে এবং আমাদের জীবনে ক্রমাগত উন্নতি হবে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।